আসসালামু আলাইকুম সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত লালমোহনবাসী, আজকে আমি স্বতন্ত্র প্রার্থী হিসেবে ভোলা তিন লালমোহন তজুমদ্দিন আসনে জাতীয় সংসদ সদস্য প্রার্থী হিসেবে মনোনয়নপত্র দাখিল করেছি। আমি লালমোহন তজুমদ্দিন উন্নয়নে কাজ করতে চাই। বিশেষ করে আপনারা জানেন, চব্বিশের গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট যেভাবে পরিবর্তন হয়েছে, এই পরিবর্তিত পরিস্থিতিতে আমি চাই বাংলাদেশের উন্নয়ন, উৎপাদন এবং বিশেষ করে সন্ত্রাস, চাঁদাবাজ, দখলমুক্ত একটি বাংলাদেশ গড়ার জন্য, ন্যায় ইনসাফ ভিত্তিক একটি দেশ তৈরি করার জন্য আমি একজন সংসদ সদস্য হিসেবে ভূমিকা রাখতে চাই। বিশেষ করে শহীদ ওসমান হাদি, তিনি স্বতন্ত্র প্রার্থী হয়ে বাংলাদেশের উন্নয়ন, উৎপাদন এবং সন্ত্রাস নৈরাজ্য মুক্ত একটি ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য ইনসাফ তার সে সমস্ত কাজ সম্পন্ন করার উদ্দেশ্যে আমি স্বতন্ত্র প্রার্থী হয়েছি। আমি লালমোহনবাসীর দোয়া চাই এবং সহযোগিতা চাই যাতে আমি এমপি প্রার্থী নির্বাচিত হয়ে লালমোহন সহ সারা দেশের উন্নয়নে ভূমিকা রাখতে পারি, বিশেষ করে ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য ভূমিকা রাখতে পারি। সবার সেই সহযোগিতা চাই। সাংবাদিকদের ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।